এই যে ফরিদ ক্যাচ
ও, একজন পারলো আর একজন ক্যাচ ধরলো, বাহ সুন্দর। এইটা ইনস্ট্যান্ট খাওয়া যাবে, আমি যেটা বলছিলাম আপনাদেরকে সুপ্রিয় দর্শক, এই আমটাও ইনস্ট্যান্ট খাওয়া যাবে,
কেটে গেল ধরে
কারণ এই আমটাতে অলরেডি
ফরিদ এটা ধরো
এই যে আরেকটা পড়ছে, ক্যাচ ধরতে পারলি না।
ক্যাচ গাও হয়ে যাবো, সাবধান।
এই আমগুলো একটু পরে খাইলে ভালো হবে, কিন্তু এই আমটা অলরেডি তার আটাটা পড়ে গেছে,
বালতিটা আনতে একটু।
অলরেডি তার আটাটা পড়ে গেছে। এটা এই ইনস্ট্যান্ট খাওয়া যাবে এবং টেস্ট পাওয়া যাবে ভালো। পারো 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 হোসেন, আর পাকে নাই, ওইটা ওই গেছে। এই মারামারি করিস না,
এই জাম পারবার জন্য তার থাকে থাক, পিসটা থাকে থাক, তারপর জাম গাছে উঠো।
এবার আমাদের তাল অনেক দিচ্ছে।
তো বাবা
এই সেবা পিছলা কোথায় পড়বি তো।
সাদাম সেন, জাম গাছে উঠবি?
এই আমটা নাম টান, হ্যাঁ
এটা কি
এটা খাওয়া যাবে
কি বড় মধ্যে দেখা না পরে সমস্যা।
না? যাবে না, খাওয়া যাবে এটা।
মাছ এবার যাবো
এই হোসেন অনেক আম হইলো তো, আরো পারবি?
দেখছি আর কোথাও আছে নাকি, এটা পাচ্ছে নাকি দেখি।
কি বড় বড় আম
এটা পাকে পাকলে তো
এটা বড়টা,
খাবে?
বড়টা হাতে
হাতে নিয়ে কি হবে? খাবা এটা? এই আমটা খাবা?
জাম পাকলা দেরি আছে, আর একটা গাছের জাম পাকা দেরি আছে, অবশ্যই শেষ দিকে গেছে।
হ্যাঁ কোনটা কবে পারবি এটা?
পনেরো দিন পর পাকবে।
আমগুলো অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর কালার আসছে, খাইতেও টেস্ট হবে, ভালো দামে বিক্রি করা যাবে। এইগুলো মাত্র পারা হইলো, আমগুলো মাত্র পারা হইলো, একান্তই দেশি আম।
দেখো কবে বাড়িছে।
এগুলো আমের নাম কি জানো? এটার নাম হচ্ছে ফজলি আম। এই এই এটা কেমনে পড়লো?
পাকলে এমনি পড়ে গেছিলাম, আর এটা থাকে না তো।
হ্যাঁ এমনি পড়লো এটা?
হ্যাঁ কি করে
আরে বাহ।
পাকা পাকা না এমনি পরে রে বোকা।
হুম হুম দাঁড়া আমগুলো একটু সাইজ করে নিই।
অনেক সুন্দর আম। এগুলো সরাসরি গাছ থেকে পাড়া হলো মাত্রই। এগুলো যদিও বিক্রির জন্য নয়, বালতির ভেতরে আম দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন। এগুলো হচ্ছে সরাসরি গাছ থেকে পাড়া টাটকা আম। এগুলো খাওয়ার মজাই আলাদা। আমাদের সাথে এখন নয় জন live এ আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে আমাদের live দেখছেন।
হ্যাঁ।
সেটারে ডাকলাম তো সেই গেছে গাহানো তার আমের ছবি তুলে না। কি গো, আমের ছবি তুলো,
হ্যাঁ হ্যাঁ, আমি ছবি করতেছি, ছবি তুলতেছি,
গাড়ি তুলবে।
তুলে রাখতেছি। গাছ পাকা আম না, এ থাক থাক, গাছ থেকে সরাসরি পারলাম, এই জন্য একটু ভিডিও করতেছি। হ্যাঁ,
পুরে মরে
কোন আমটা কেমন স্বাদ হবে এটা নিয়ে একটু গবেষণা করতেছি।
করবে এটা তোর নষ্ট তোর তোর মা বহে কইতারে তো উঠে না।
বাসায়
হ্যাঁ,
বাসায় আয়।
বাসায় যাব।
যাস না রোজ যাস না বললে দুঃখ পাইলে ভালো হয় না মানুষের।
আর আমি পারতাম না।
তো
আর অত সাথে করি খালি পায়ে।
এটা কি এটা কি জায়গা না আরো কিছু?
সেটারে ডাকলাম, সেটা হইল না।
এখানে যদি একবার পড়া যায়।
শুনিস।